ত্বকের রক্ত সঞ্চালন বাড়ায় এবং মাথার ত্বককে জীবাণুমুক্ত রাখে। সে কারণে আসলে আমরা বলি যে পেঁয়াজের রস আপনার মাথায় চুল গজাতে সাহায্য করে। এখন আসুন জেনে নিই যে পেঁয়াজের রসটা আমরা কিভাবে ব্যবহার করব। পেঁয়াজের রসটাকে আসলে আমরা বলি যে পেঁয়াজটাকে কেটে যদি সাথে সাথেই মাথায় ঘষে নেওয়া যায়, এটা সবচেয়ে বেশি কার্যকর হয়। অনেকেই আবার পেঁয়াজের এই রসের গন্ধটা সহ্য করতে পারে না, সেজন্য আসলে পেঁয়াজের রসটাকে বেটে নিয়ে এর সাথে গোলাপ জল মিশিয়ে ব্যবহার করতে পারেন। সপ্তাহে দুবার যদি এই পেস্ট ব্যবহার করেন, দেখবেন যে চুল গজাতে অনেক সহায়তা করছে। পেঁয়াজের রসের সাথে মধু অথবা অ্যালোভেরা মিশিয়েও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের খুশকি কমাতে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।